এদিকে প্রচণ্ড দাবদাহে রাজ্যের স্কুলগুলিতে শুরু হয়েছে নয়া সময়সূচি। হোজাইয়ের লামডিংয়েও শুরু হয়েছে পাঠদানের নয়া সময়সূচি। প্রাইমারি স্কুলগুলিতে পাঠদান শুরু সকাল সাড়ে সাতটা থেকে বারোটা পর্যন্ত। আপার প্রাইমারি সেকশনে সাড়ে সাতটা থেকে সাড়ে বারোটা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে সাড়ে সাতটা থেকে একটা পর্যন্ত পাঠদানের সময়সীমা নির্ধারণ করা হয়েছে।
যে গরম পড়ছে, গরমটার জন্য বাচ্চাদের তো একটু সুবিধাই হয়েছে, কিন্তু যারা দূরে আছে ওদের জন্য একটু অসুবিধা হয়ে যায়। বাচ্চারা সকালে উঠবে ঘুম থেকে, বাচ্চাদের খাওয়ানো এসে করা, ওইটাই একটু অসুবিধা। আর মানে এটার জন্য আর কি বলবো, কারেন্টটা তো ধরেন আমি তো সরকারের হাতে না, কারণ যখন তো কারেন্ট আসবে ওটা তখন তো ভালো সুবিধা হবে।
না কি বলবেন?
আর এমনি কোনো যদি ব্যবস্থা করে সরকার থেকে তাহলে ওটাই, আর আমাদের ব্যক্তিগত তো কিছু বলার নেই।